আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? পায়া এবং নিহারির মধ্যে একটা ভালো পার্থক্য আছে যা অনেকেই জানে না। পায়াটা আমি আগে একটু দেখাচ্ছি কত সফট হয়েছে, আর ঝোলটাও আমি দেখাবো। এই ঝোলটা কিন্তু ঘন হবে না বেশি, একটু পাতলা হবে। আর নিহারির ঝোলটা কিন্তু একটু ডিফারেন্ট গাঢ় হয়। তো চলুন আজকে আমরা পারফেক্ট পায়ার রেসিপিটা দেখি। এই রেসিপিতে পায়া তৈরি করলে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টির সাথে বলতে পারি, বলবেন সব চাইতে বেশি টেস্টি হয়েছে। তো ঝটপট তৈরি করে দেখাবো। এজন্য আজকে প্রেশার কুকার ব্যবহার করব। আমি এখানে ষোলোটা খাসির পায়া নিয়েছি। তো এখন এই পায়াগুলো আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে রান্না করলে রান্নাটা কম সময়ে হয়ে যাবে। তো পেঁয়াজ দিয়ে দিচ্ছি দেড় cup, one and half cup. দারচিনি তিন টুকরা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিচ্ছি পাঁচটা, বড় এলাচ দিয়ে দিলাম তিনটা, আর ছোট এলাচ ছয়টা হালকা চিড়ে দিয়ে দিয়েছি। লবঙ্গ দিয়ে দিলাম সাত আটটা, আর গোলমরিচ, কালো গোলমরিচ দিয়ে দিয়েছি পনেরো ষোলোটা। লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি এক চা চামচ, আর হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি সামান্য এক চিমটি। সুন্দর কালারের জন্য চাইলে বাদও দিতে পারেন। ধনে গুঁড়া দিয়ে দিয়েছি দেড় চা চামচ, ওয়ান অ্যান্ড হাফ টি স্পুন। জিরে গুঁড়াও দিয়েছি দেড় চা চামচ, ওয়ান অ্যান্ড হাফ টি স্পুন। লবণ আমি এক টেবিল চামচ দিয়েছি, অথবা স্বাদ মতো দিতে পারেন, পরে আবার দেয়া যাবে। আদা বাটা দিয়ে দিয়েছি চার ভাগের এক কাপ, আর রসুন বাটা দেড় টেবিল চামচ, one and half table spoon. তেল দিয়ে দিয়েছি চার ভাগের এক কাপ। এখন এখানে পানি দিয়ে দিচ্ছি আমি মেজারমেন্ট কাপের দশ কাপ। কাঁচামরিচ কুচি ছয় সাতটা দিয়ে দিয়েছি। আগুনের আঁচ হাইতে দিয়ে প্রথমে বলক তুলে নিচ্ছি, আর আমি সব কিছু নেড়ে একটু মিক্স করে দিচ্ছি। কভার করে আগুনের আঁচ কিছুটা কমিয়ে চল্লিশ মিনিটের মতো আমি কুক করেছি। তো আমি আপনাদেরকে চল্লিশ মিনিট পর দেখাচ্ছি। দেখুন পায়াটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে, তবে আরও খানিকটা সফট হতে হবে। তো আপনাদের পায়া যদি এরকম সিদ্ধ না হয় সেক্ষেত্রে আপনাদেরকে আরও কিছুক্ষণ প্রেশার কুকারে কুক করতে হবে। আর ঝোলটাও দেখুন, আমি আরেকটু যখন সিদ্ধ করব, আরও কিছু সময় যখন হাই আছে কভার ছাড়াই রান্না করব, তখন ঝোলটা আরও একটু গাঢ় হয়ে যাবে।
আরও প্রায় তিরিশ মিনিটের মতো রান্না করার পর সব কিছু পারফেক্টলি গলে গিয়েছে, মানে পেঁয়াজগুলো যে একটু কেমন আস্ত আস্ত ভাব ছিল সেগুলোও কিন্তু আরও একদম সফট হয়ে মিশে গিয়েছে। আর পায়াটাও দেখুন একদম সফট হয়ে গিয়েছে। প্রথমেও আমি কিন্তু আপনাদেরকে দেখিয়েছি কতটা সফট হয়েছে পায়া। আর নিহারির ক্ষেত্রে কিন্তু একদম খুলে খুলে গেলেই কিন্তু টেস্ট, কিন্তু পায়ার ক্ষেত্রে একদম সফট হয়ে যাবে, কিন্তু সব খুলে গেলে ভালো লাগবে না। তো দেখুন ঝোলটা এরকম পাতলা থাকবে, পরে আরও একটু গাঢ় হয়ে যাবে। এখন ফোড়ন দিচ্ছি চার ভাগের এক কাপ তেলে পেঁয়াজ কুচি চার ভাগের এক কাপ ভাজি করে নিচ্ছি, আর রসুন কুচি দিয়ে দিয়েছি দেড় টেবিল চামচ, one and half table spoon. কিছুটা কালার চেঞ্জ হয়ে এসেছে, এই পর্যায়ে আস্ত শুকনা মরিচ দিচ্ছি সাত আটটা। তো শুকনা মরিচটাও একটু ভাজি করে নিচ্ছি। পেঁয়াজের কালার কিছুটা লাল হয়ে এসেছে, এই পর্যায়ে দিচ্ছি আদা গ্রেট করা, মানে একদম কুচি কুচি করা হাফ চা চামচ আদাটাও ভাজি করে নিচ্ছি। পেঁয়াজের কালার সুন্দর ব্রাউন কালার আসা পর্যন্ত ভাজি করে কিছু পায়া আর ঝোল এখানে দিয়ে সাথে সাথে আবার কভার করে দিচ্ছি। কভার করলে বাগারের যে ফ্লেভার ভালোভাবে পায়ার ঝোলের মধ্যে চলে আসবে। হাই আঁচে দুই মিনিট কভার করে কুক করছি, আর হাতল ধরে এভাবে নেড়ে নেড়ে দিব, কভার খুলবো না। এবার এবার ঢাকনা খুলে বাকি সমস্ত পায়া আর ঝোল ঢেলে দিচ্ছি। মিক্স করে এখন এখানে আমরা অল্প কিছু মশলা যোগ করব। গরম মশলার গুঁড়ি দিচ্ছি দেড় চা চামচ, ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন। আর এইমাত্র আমি জিরা গুঁড়াটা টেলে নিয়েছি প্যানে অল্প আছে, এই ভাজা জিরার গুঁড়ি দিয়ে দিয়েছি এক চা চামচ। মিক্স করে দিচ্ছি। মিক্স করে আবার আমি কভার করে দিচ্ছি। পাঁচ মিনিট আমি এভাবে কুক করে নিচ্ছি। পাঁচ মিনিট পরে আগুন বন্ধ করে দিব, কিন্তু আমি কভার খুলব না, আরও দশ মিনিট ঢেকে রাখবো সব কিছু সেট হওয়ার জন্য। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি কীরকম হয়েছে। আর প্রেশার কুকার থেকে নামাবার পরই আপনারা লবণটা টেস্ট করে নেবেন, আন্দাজ মতো যদি লবণ প্রয়োজন হয় সেক্ষেত্রে লবণ দিবেন। দেখুন কীরকম হয়েছে, একদম সফট পারফেক্ট টেস্টের। হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টির সাথে বলতে পারি যে পারফেক্ট টেস্টের পায়ার রেসিপিটাই আপনারা উপভোগ করতে পারবেন এই রেসিপিটা যদি হুবহু ফলো করেন। দুই একদিনের মধ্যেই হোটেলের সিক্রেট টিপস সহ পারফেক্ট নিহারির রেসিপিটা আপলোড হতে যাচ্ছে, দেখার নিমন্ত্রণ রইল। আর আশা করি আজকের রেসিপিটাও আপনারা অনেক বেশি উপভোগ করবেন। ফিডব্যাকটা কিন্তু অবশ্যই জানাবেন। আর ডেসক্রিপশন বক্সে সমস্ত উপকরণ কতটুকু কি ব্যবহার করেছি দিয়ে দিয়েছি আপনাদের সুবিধার্থে। সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করার রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিবেন, ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিওর নোটিফিকেশন। আদা কুচি, ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি আর লেবু দিয়ে সার্ভ করছি, তাহলেই কিন্তু পায়ার পারফেক্ট টেস্টটা উপভোগ করতে পারবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।